গানটা গাও। মন মাঝি তো বৈশাখ আমি আর বাইতে পারলাম না। মাঝে তোর বই জানে রে, আর বাইতে পারলাম না। তোর বই জানা রে, আমি আর বাইতে পারলাম না।
এই সাইড অন, এই সাইড অন।
মা, মা গো, আমি যে তোমাকে এই বনের মধ্যে একা ফেলে যেতে পারবো না রে মা। আমি আমি যে তোমাকে এই বনের মধ্যে একা ফেলে চলে যেতে পারবো না। এই বনের মধ্যে যে বাঘ আছে সেই বাঘে দৌড় করে নিয়ে গেলে তোমাকে কে রক্ষা করবে?
একবার তোকে, একবার তোমাকে, একটা আপনাকে, একবার কি কইতাম সব।
মাঝে গাছের পাতা খেয়ে জীবন কাটাবো ঘাতক। তুমি তুমি মহারাজের কাছে চলে যাও ঘাতক।
এস টুর মধ্যে ইউজ হয় না ওইব, এটা এস টু, এটা
ভগবান, আমি এই নির্দোষ মাকে বনের মধ্যে একা ফেলে চলে গেলে ওরে ওরে আকাশ বাতাস চন্দ্র সূর্য, যদি যদি আমার সতী হয়ে থাকে তাহলে তাহলে আমি ভগবানের কাছে করি প্রার্থনা, বেজে উঠো গো ধর্মের ডাক, সেদিন বুঝে নেবে, সেদিন বুঝে নেবে সেই নরকবাসী মীনা কুমারী।
আলাদা
আমি চলে যাচ্ছি মা, তুই আমার কোনো দোষ দিস রে মা। বিদায় মা।
সবাই চলে গেল একে একে, তুইও চলে যা ঘাতক, তুইও চলে যা, তুই আর থাকবি কেন ঘাতক?
হ্যালো মা, মা গো, যাবার পূর্বে আমাকে একটু সময় দাও, যাকে আমি দেবীর মতো মায়ের মতো সম্মান করতাম তাকে একটি বার আমি প্রণাম করি নাই।
ঘাতক।
মনরে মানুষ চিনা দায় রে, মানুষ চিনা। আজকে ভালোবাসি যারে, কাল সে পর হবে ওরে। আজকে ভালোবাসি যারে, কাল সে পর হবে পরে। মুখ দেখে তো যায় না চিনা, ভবে না তো শালায় মানুষ চিনা যায়, মানুষ চিনা যায়। ববে বাদে বেচা কিনা, কেউ আসে কেউ যায় না কিনা। ববের হাতে বেচা কিনা, কেউ আসে কেউ যায় না কিনা। মুখ দেখে তোর যায় না কিনা, ভবে না তো সারায় মানুষ চিনা দায় মনরে।
মানুষ চেনা দায়। ওরে মা, মারে, তোর স্বামীর প্রতি যে ভক্তি আছে রে মা, একদিন না একদিন তোর সুখের নিশি ভোর হয়ে যাবে রে।
সত্যি বলছো বাবা,
তাই এন কাজ করতেছে।
আমার সুখের দিন আসবে বাবা।
হ্যাঁ রে মা, আসবে। তুই যে স্বামীর প্রতি ভক্তি রেখে এখনো তোর স্বামীকে যেমনি ভাবে ভালোবাসিস, তোর ভালোবাসার সুখের শান্তির নিয়ে আসবে মনরে। ভবে নাট্যশালা মানুষ চেনা দায়, মানুষ চেনা দায়।
এই গানটা ফরেস্ট এসে দিল, যখন রাজারে ছাড়তে তখন উল্টা উল্টা দিলে। ওরে ঘাত। এই এলে ঘুমাইতেছে, ইয়ে কই
বলো।
বিদায় নিয়ে চলে যায় গো মা।
ক্যামেরা লেবার জমগা।
ওগো স্বামী, সেই যে গেলে তুমি, জানি না কোনোদিন আমার সাথে দেখা হবে কিনা, আমি কোনোদিন তোমার দেখা পাবো কিনা। মিথ্যে বুলবুকে আমাকে তুমি বনবাস দিলে কেন স্বামী? আমি তোমাকে যে ভালোবেসে ভুল করেছি স্বামী, আমি তোমাকে যে ভালোবেসে ভুল করেছি।